আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানাবো শুকো মাছ দিয়ে বিটলি দিয়ে বেগুন, আলু আর সিম আর মূলো দিয়ে চচ্চড়ি, সেটা তোমাদের শেয়ার করব। চলো দেখানো যাক। দেখো পেঁয়াজ, টমেটো, তরোয়াল শুকো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো লঙ্কা, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম শুকনো পেঁয়াজটা ফুল করে বন্ধুরা দিয়ে ফেলেছি। ফোড়নটা আমি দিতে ভুলে গিয়েছি। দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটা। দেওয়ার পরে পেঁয়াজ, পেঁয়াজটা দেওয়ার পরে লাল লাল যখন হয়ে যাবে তখন শুকো মাছটা আমি দিয়ে দেবো। আগে থেকে যে কুটে ধুয়ে রেখেছিলাম সেই শুকো মাছটা আমি দিয়ে দেবো। ভালোভাবে ধুয়ে নেবে বন্ধুরা, তাহলে বালি বালি থাকতে পারে। দেখো ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভাজা ভাজা যখন লাল লাল হয়ে যাবে তার মধ্যে মশলা দিয়ে দেবো আদা রসুন। দেখো লাল লাল হয়ে এসছে, দেখো লাল লাল হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট, ওর মধ্যে দিয়ে দেবো দু চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিলাম। তার মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। ভালোভাবে দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়ে টমেটো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো জিনিসটা। দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো বিটলিগুলো, পুঁই শাকের বিটলিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো বেগুন, মূলো, সিম। এবার সিম দিয়ে দিচ্ছি আর সিমগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে বেগুন, আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। ভালোভাবে নেড়ে দেখো কত সুন্দর লাগছে। ভালোভাবে নেড়ে নেবো। নাড়াচাড়া হয়ে গেলে একটু চাপা দিয়ে দেবো, একটু জল দিয়ে সামান্য, জিনিসটা যেন গলে যায়। দিয়ে চাপা দিয়ে দিলাম।
এবার চাপা থেকে খুললাম, দেখো সবজিটা একটু ভেজিয়ে গিয়েছে। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবার এক মিনিটের মতন চাপা দিয়ে দেবো, যেন না নিচে ধরে যায় বন্ধুরা, যেন ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। এমনিভাবে প্রায় করতে থাকবে, নাহলে নিচে ধরে যেতে পারে। এটাও ভালোভাবে নেড়ে নিলাম। দেখো পুরো মাখা মাখা হয়ে গিয়েছে। আবার নেড়ে নিচ্ছি ভালোভাবে, যত কষবে তত সুন্দর খেতে লাগবে। আবার দু মিনিটের মতন চাপা দিয়ে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এবার আমি নেড়ে চেড়ে এবার ধনে পাতাগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আরও ভালো ভালো ভিডিও চাইতেন তো কমেন্ট করে জানাবেন। আবার নেক্সট ভিডিওতে আবার ভিডিও নিয়ে চলে আসবো। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। দেখো হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, পুরো কমপ্লিট। অবশ্যই তোমরা কিন্তু এমনিভাবে রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে।